ও এসেই বা কি করছে তুমি বলো না। ও যদি আজকে মানে কোনো কিছু ভালো কিছু জানলে আমি বললাম ও আর অস্কার ব্রুজোন মিলিয়ে হয়তো উইংয়ের উইঙ্গারে একটা দুটো স্লট রেখে দিত, মানে এই রিজার্ভ টিম থেকে যাতে যাতে ওরা চান্স পেয়ে যায়। কিন্তু তো ও তো উইঙ্গার ফিঙ্গার সব জায়গায় ও তো বন্ধ করে রেখে দিচ্ছে। তার মানে কি ওরা শুধু রেডিমেড প্লেয়ার চায়, ইউথ থেকে কাউকে মানে উঠে আনতেই চাইছে না। তাহলে তাহলে তো টিম হবে কি করে? প্রত্যেক বছরই এরকম রেডিমেড প্লেয়ার রেডিমেড প্লেয়ার, তাহলে কলকাতা লিগ কিংবা ডেভেলপমেন্ট লিগ খেলে লাভ কি? অবশ্যই এ তো হচ্ছে একসাথে। দেখো আমাদের টাইমে আর রিজার্ভ টিম ডেভেলপমেন্ট টিম তো কিছুই ছিল না। আমরা এখন খুব খুশি কে রিজার্ভ টিম ডেভেলপমেন্ট করা হয়েছে, কিন্তু কে বলেছে রিজার্ভ টিম রিজার্ভ টিম হবে কিংবা ডেভেলপমেন্ট টিম ডেভেলপমেন্ট টিম হবে? আমরা তো পনেরো পনেরো বছর থেকে আমরা ক্যারিয়ার শুরু করেছিলাম, হয়তো আমি পনেরোই করেছিলাম, কিছুজন হয়তো ষোলোই সতেরো আঠেরোইতে করেছিলেন। কে বলেছে সতেরো আঠেরো উনিশ কুড়ি এরা সিনিয়রে খেলতে পারে না? কেন এরা শুধু ডেভেলপমেন্ট কিংবা রিজার্ভ টিমে খেলবে এরা? কে বলেছে? তাহলে এরা Football খেলবে কোন বছর থেকে সিনিয়রে? আমাদের এখন কনসেপ্টই হয়ে গেছে এবছর এরকম এরকম হয়ে গেছে, একুশ বছর অব্দি ও যদি রিজার্ভ টিমে খেলতে সুযোগ পায় কিংবা আর এফ ডি এল এ যদি ও খেলার যদি সুযোগ পায়, তাহলে ওকে আমি আর সিনিয়রে দেবো না, আমি ওকে রিজার্ভেই রাখবো। কেন রে ভাই? আজকে তুমি দেখো না কত প্লেয়ার্স আছে, পাঞ্জাব বলো ব্যাঙ্গালোর বলো, কত ইয়াংস্টার্স খেলছে, ওরা তো জুনিয়র থেকে সিনিয়রে এসছে। তাহলে এই এই প্লেয়ারগুলোকে কবে আজকে তুমি বলো, সায়ন ব্যানার্জি আমান থেকে যথেষ্ট ভালো Football খেলছে। ধরো ফর এক্সাম্পল এই বছর তো সায়ন আমরা সবাই দেখেছি খুবই ভালো খেলছে। তুমি বলো তো আমাকে ও কি করে সিনিয়রে চান্স পাবে? কি করে চান্স পাবে? অলরেডি সিনিয়রে তোমার বিষ্ণু আছে, নন্দকুমার আছে, এডমন্ড আছে, মহেশ আছে, আর আর আরেকজন হয়তো কেউ আছে না, তোমার বিপিন আছে। ওকে, পাঁচজন উইঙ্গার্স আছে, খেলে তো দুজন। আমি তাই বললাম চলো দুজন আরো বাইরে আছে, আর একজন তাই বেঁচে যাচ্ছে। তাহলে তুমি বলো সায়ন কিংবা আয়ন আমান থেকে এরা কি করে সিনিয়রে চান্স পাবে? এরা কি কোনোদিন স্কোয়াডে চান্স পাবে? এগুলো তো বুঝতে হবে। এর জন্য কি করা উচিত? তুমি একটা স্কোয়াড বানিয়ে রাখ, কিন্তু কিছু স্লটস এমন রেখে দাও যাতে জুনিয়র দিকে তুমি সিনিয়রে ওদেরকে প্রমোট করা যায়। এরা তো প্রথম দিকে মানে আঠাশ প্লেয়ার কিংবা তিরিশটা প্লেয়ার ওরা রেডিমেড নিয়ে রাখছে, তাহলে এখান থেকে ডেভেলপমেন্ট দিকে আসবে কারা? এবার তুমি বলো যে এবার এবছর ধরো সায়ন আন্ডার টোয়েন্টি ওয়ান কিংবা টোয়েন্টি থ্রি হচ্ছে না আর এফ এল এর জন্য, তাহলে কলকাতা লিগের পর সায়নকে কোথায় যাওয়া উচিত? নিজে কিভাবে মোটিভেট করবে যদি সিনিয়রে চান্স না পায়? এই ছেলেটা কিভাবে নিজেকে মোটিভেট করবে?